হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো জার্মানি নিয়ে। এটা নিয়ে আমাদের আজকের ভিডিও। Germany ইউরোপের অন্যতম অর্থনৈতিক শক্তিশালী ও শিল্পোন্নত সেনজেনভুক্ত একটি দেশ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশের শিক্ষার্থীর কাছেই Germany একটি স্বপ্নের দেশ। এর রাজধানী বার্লিন। দেশটির প্রধান ভাষা হচ্ছে জার্মান। দেশটির ষোলোটি রাজ্য রয়েছে। এর আয়তন তিন লক্ষ সাতান্ন হাজার একশো আটষট্টি বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আট কোটি চোদ্দ লক্ষ উনষাট হাজার দুই হাজার পনেরো সাল পর্যন্ত এবং সাক্ষরতার হার নিরানব্বই পার্সেন্ট। দেশটির উত্তরে ডেনমার্ক ও বাল্টিক সাগর, দক্ষিণে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড, পূর্বে চেক প্রজাতন্ত্র ও পোল্যান্ড, পশ্চিমে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম ও নেদারল্যান্ড অবস্থিত। যদি ইউরোপে উচ্চশিক্ষা ও উন্নত ক্যারিয়ার নিয়ে ভেবে থাকেন, তাহলে Germany হতে পারে আপনার জন্য একটি আদর্শ দেশ। কোনো একটি দেশে উচ্চশিক্ষা নেওয়ার আগে অনেকগুলো বিষয় বিবেচনায় রাখতে হয়। শুধুমাত্র উচ্চশিক্ষার জন্য দেশটি ভালো হলেই দেশটিতে যাওয়া উচিত হয়। সার্বিক দিক বিবেচনা করেই মূলত একটি দেশকে উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে বেছে নেওয়া হয়। একটি দেশের শিক্ষা ব্যবস্থা কেমন, দেশটিতে পড়াশোনার খরচ কত, পার্ট টাইম জবের সুযোগ রয়েছে কিনা, থাকা খাওয়ার খরচ কত, জীবনমান কেমন, শিক্ষা জীবন শেষ করে স্থায়ীভাবে বসবাস করা যায় কিনা, নাগরিকত্ব লাভের সুযোগ রয়েছে কিনা, এইরকম বিষয়গুলি বিবেচনা করে একটি দেশকে বেছে নেওয়া হয় উচ্চশিক্ষার গন্তব্য হিসেবে। উচ্চশিক্ষায় আগ্রহী শিক্ষার্থীদের জন্য আজকের এই ভিডিওতে জার্মানিতে উচ্চশিক্ষার সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করব। প্রতিটি দেশের নিজস্ব কিছু নিয়মকানুন রয়েছে, রয়েছে কিছু সুযোগ সুবিধা, সেই সাথে অসুবিধা থাকাটাও অস্বাভাবিক কিছু নয়। যেহেতু আপনি একজন ইন্টারন্যাশনাল ছাত্র হিসেবে এক দেশ থেকে আরেক দেশে যাবেন, সেহেতু আপনার সুবিধার পাশাপাশি অনেকগুলো অসুবিধাও থাকতে পারে। সেগুলো নিয়েই মূলত কথা বলার চেষ্টা করব। জার্মানিতে উচ্চশিক্ষা। ইউরোপের অন্যতম অর্থনৈতিক সমৃদ্ধশালী দেশ Germany. দেশটির শিক্ষা ব্যবস্থায় টিউশন ফি ছাড়াই উচ্চশিক্ষা গ্রহণ করার সুযোগ রয়েছে। রয়েছে কয়েক হাজার কোর্স থেকে আপনার পছন্দের কোর্সে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ। এসব কিছু মিলিয়ে সাম্প্রতিককালে শিক্ষার্থীদের পছন্দের কেন্দ্রবিন্দুতে রয়েছে দেশটি। জার্মানিতে উচ্চশিক্ষার সুবিধা: বিনামূল্যে পড়াশোনার সুযোগ, উচ্চমানের শিক্ষা, সহজ আবেদন প্রক্রিয়া, পার্ট টাইম জবের সুবিধা, চাকরি খোঁজার ভিসা, জব সিকিং ভিসা, উচ্চ বেতনের চাকরি, স্পাউস নেওয়ার সুযোগ, ফ্রি ভ্রমণ সুবিধা, স্থায়ী হবার সুযোগ। বিনামূল্যে পড়াশোনার সুযোগ। Germany এমন একটি দেশ যেখানে পড়তে কোনো প্রকার টিউশন ফি লাগে না। দেশটির পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো প্রকার টিউশন ফি দিতে হয় না। আপনি যদি টিউশন ফি ছাড়া বিশ্বমানের ডিগ্রি অর্জন করতে চান, তবে Germany আপনার জন্য ভালো সুযোগ হতে পারে। দেশটিতে পড়তে যাওয়া বেশিরভাগ শিক্ষার্থী বিনামূল্যে পড়াশোনা করতে পারার কারণে দেশটিকে বেছে নেন। বিনামূল্যে উচ্চশিক্ষার সুযোগটি আপনিও গ্রহণ করতে পারেন।
উচ্চমানের শিক্ষা। জার্মান ডিগ্রির কদর বিশ্বজুড়ে। উচ্চশিক্ষায় বেশ এগিয়ে এই দেশটি। বিশ্বের সেরা একশোটি বিশ্ববিদ্যালয়ের মধ্যে কানাডার তিনটি, সেই সাথে জার্মানির দখলেও তিনটি। যেখানে কানাডায় ব্যাচেলর কিংবা মাস্টার্স করতে লাখ লাখ টাকা লেগে যায়, সেখানে জার্মানিতে পড়াশোনা প্রায় ফ্রি। আমি যদি সার্বিক তুলনা করি, জার্মানি কোনো অংশে কম নয়, বরং এদিক থেকে এগিয়ে থাকবে। সুতরাং লাখ লাখ টাকা খরচ করে যুক্তরাষ্ট্র, কানাডা কিংবা যুক্তরাজ্যে পড়ার চেয়ে জার্মানিতে পড়া বুদ্ধিমানের কাজ নয় কি? তবে স্কলারশিপ নিয়ে পড়তে চাইলে যুক্তরাষ্ট্র কিংবা কানাডা আপনার জন্য উত্তম জায়গা হতে পারে। সহজ আবেদন প্রক্রিয়া। জার্মানিতে কোর্স খোঁজা ও আবেদন করা খুবই সহজ। আপনাকে কোনো প্রকার এজেন্সি বা দালালের কাছে যেতে হবে না। আপনি ঘরে বসে আপনার অ্যাপ্লিকেশন প্রসেসটি সম্পন্ন করতে পারবেন। জার্মানিতে মূলত দুইভাবে আবেদন করতে হয়, Uni-Assist, ডিরেক্ট ইউনিভার্সিটি পোর্টাল। আপনি খুব সহজেই আপনার কোর্সের রিকোয়ারমেন্টস অনুযায়ী ডকুমেন্টস ইউনি অ্যাসিস্টে পাঠাবেন। ডিরেক্ট ইউনিভার্সিটির ক্ষেত্রে তাদের নিজস্ব পোর্টালে আপনি ডকুমেন্টস আপলোড করে খুব সহজেই আবেদন করতে পারবেন। অনেক শিক্ষার্থী রয়েছে শুধুমাত্র আবেদন প্রক্রিয়া কঠিন হওয়ার কারণে পিছিয়ে পড়েন। পার্ট টাইম জবের সুবিধা। একজন ইন্টারন্যাশনাল ছাত্রের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পার্ট টাইম জবের সুবিধা। লিভিং কস্ট বহন করার জন্য পার্ট টাইম জবের বিকল্প নেই। জার্মানিতে পার্ট টাইম জবের অনেক সুযোগ রয়েছে, যেখানে আপনি বৈধভাবে সপ্তাহে বিশ ঘন্টা ও মাসে আশি ঘন্টা কাজের অনুমতি পাবেন। বড় শহরগুলোতে কাজের অভাব নেই, ছোট শহরগুলোতেও পার্ট টাইম জবের সুযোগ রয়েছে। তবে সেক্ষেত্রে ভাষা জানা থাকলে সহজেই পার্ট টাইম জব ম্যানেজ করা যায়। চাকরি খোঁজার ভিসা। আপনার পড়াশোনা শেষ করার পর আপনাকে আঠারো মাসের জন্য একটি ভিসা দেওয়া হবে, আর সেটি হচ্ছে জব সিকিং ভিসা। জব খোঁজার জন্য আপনাকে দেড় বছর সময় দেওয়া হবে। এই সময়ের মধ্যে আপনাকে জব খুঁজে নিতে হবে। আপনার যথাযথ যোগ্যতা, দক্ষতা থাকলে আপনি নিশ্চয়ই একটি ফুল টাইম জব পেয়ে যাবেন। উচ্চ বেতনের চাকরি। আপনি আপনার পড়াশোনা শেষ করে ফুল টাইম জব করবেন নিশ্চয়ই। জার্মানিতে ফুল টাইম জব করলে আমাদের দেশের সাথে তুলনা করলে প্রায় দশ গুণ বেশি স্যালারিতে জব করতে পারবেন। আমি যদি একটি উদাহরণের মাধ্যমে বলতে চাই, জার্মানিতে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের বেতন তিন হাজার পাঁচশো ইউরো থেকে ছয় হাজার ইউরো পর্যন্ত হয়ে থাকে। সুতরাং উচ্চ বেতনের চাকরি করতে চাইলে জার্মানি আপনার জন্য। স্পাউস নেওয়ার সুবিধা। স্পাউস যদি সাথে না থাকে, পড়াশোনা কিংবা চাকরির সবকিছুই বিষাদময় লাগে। আপনার বিষাদময় জীবনকে আনন্দময় করতে আপনি আপনার স্পাউসকে আপনার কাছে নিয়ে যেতে পারবেন। এমনকি ছাত্র অবস্থায় আপনি আপনার স্পাউসকে, বউ অথবা জামাইকে জার্মানিতে নিয়ে যেতে পারবেন। ফ্রি ভ্রমণ সুবিধা। বিশ্বের আর কোথাও এমন সিস্টেম আছে কিনা তা আমার জানা নেই, তবে জার্মানিতে এই সুবিধাটি আমার বেশ ভালো লেগেছে। আপনারা ইতিমধ্যে জানেন জার্মানিতে কোনো প্রকার টিউশন ফি নেই, তবে প্রতি সেমিস্টারে আপনাকে সেমিস্টার কন্ট্রিবিউশন ফি দিতে হবে। মজার বিষয় হচ্ছে তার বিনিময়ে আপনাকে একটি সেমিস্টার কার্ড দেওয়া হবে, যা দিয়ে আপনি আপনার স্টেটের কোনো কোনো ক্ষেত্রে আপনার শহরের বাস ও ট্রেনে ফ্রিতে ভ্রমণ করতে পারবেন। স্থায়ী হবার সুযোগ। পড়াশোনা শেষে সবাই স্থায়ীভাবে বাস করতে চায়, নাগরিকত্ব পেতে চায়। জার্মানিতে আপনি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এই সুযোগটি আপনিও নিতে পারবেন। জার্মানিতে পড়াশোনা শেষ করে আপনার ফুল টাইম জব থাকলে আপনিও স্থায়ী হতে পারবেন।
জার্মানিতে উচ্চশিক্ষার অসুবিধা, ব্লক অ্যাকাউন্ট, ভাষা বিড়ম্বনা, ভিসা অ্যাপয়েন্টমেন্ট, উচ্চ জীবনযাত্রার খরচ, আবহাওয়া। ব্লক অ্যাকাউন্ট। জার্মানিতে পড়তে যাওয়ার সবচেয়ে বড় বাধা হচ্ছে ব্লক অ্যাকাউন্ট। টিউশন ফি না লাগলেও আপনার লিভিং কস্ট আপনাকে বহন করতে হবে। সে কারণে আপনাকে দশ হাজার দুইশো বত্রিশ ইউরো ব্লক করতে হবে। তবে সেটা আপনি জার্মানি যাওয়ার পর প্রতি মাসে আটশো একষট্টি ইউরো করে তুলতে পারবেন। অনেকেই সময় মতো এই ব্লক অ্যাকাউন্টে টাকা জোগাড় করতে না পারায় স্বপ্ন স্বপ্নই থেকে যায়। জার্মানি যাওয়ার ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় প্রতিবন্ধকতা বলে আমি মনে করি। ভাষা বিড়ম্বনা। জার্মানিতে পড়াশোনা করার ক্ষেত্রে ভাষা কোনো প্রকার প্রভাব ফেলে না। আপনি সহজেই ইংরেজি কোর্সে আপনার কাঙ্ক্ষিত কোর্সটি শেষ করতে পারবেন। তবে সমস্যাটা বাধে চাকরির বেলায়। প্রায় প্রতিটি চাকরির ক্ষেত্রে মিনিমাম লেভেলের ভাষা জানতে হয়, সেটা হতে পারে বি ওয়ান লেভেল। এছাড়াও দৈনন্দিন জীবনে ভাষা জানাটা অপরিহার্য। স্থায়ীভাবে বসবাস কিংবা নাগরিকত্ব, সেক্ষেত্রেও আপনাকে ভাষা জানতেই হবে। আমি যদি এক কথায় বলতে চাই তাহলে জার্মানিতে থাকতে হলে আপনার জার্মান ভাষা জানাটা জরুরি। Visa appointment. Visa appointment বড় ধরনের সমস্যা না হলেও এখন এটি একটি দুর্ভোগের কারণও বটে। সাম্প্রতিককালে ভিসা অ্যাপয়েন্টমেন্ট পেতে শিক্ষার্থীদের বেশ বেগ পেতে হয়, দিনের পর দিন অপেক্ষা করতে হয়। এমন অনেক হয়েছে যে ভার্সিটির ক্লাস শুরু হয়ে গেছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট এখনও পায়নি। তবে আগে মোটেও এরকম ছিল না। করোনার কারণে অ্যাপয়েন্টমেন্ট পেতে আগের চেয়ে এখন অনেক বেশি সময় লাগছে। তবে আমরা আশাবাদী খুব শীঘ্রই এটি আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এছাড়া জার্মানি আসার ক্ষেত্রে তেমন বড় কোনো বাধা বা অসুবিধা নেই। আবহাওয়া কিছুটা ঠান্ডা হলেও সবাই নিজেকে খাপ খাইয়ে নিয়েছে, আপনিও পারবেন। এখানে যেসব অসুবিধার কথা বলা হয়েছে সেগুলো খুব একটা সমস্যা তা কিন্তু নয়। জার্মানিতে উচ্চশিক্ষা গ্রহণের জন্য কোনো বাধাই আপনাকে দমিয়ে রাখতে পারবে না। নিজের শ্রম মেধা দিয়ে লেগে থাকুন, সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি সবসময় আমার চ্যানেলে জার্মানি সম্পর্কে সকল তথ্য দিয়ে থাকি।